যুক্তরাষ্ট্রের অন্যতম চামচা হিসেবে খ্যাত ইসরায়েলকে এবার মধ্যপ্রাচ্যের ক্যান্সার হিসেবে আখ্যায়িত করলেন উত্তর কোরিয়ার শক্তিধর প্রেসিডেন্ট কিম জং উন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে ইরানের উপর ইসরায়েলের সামরিক আগ্রাসনকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যা দিয়েছেন উত্তর কোরিয়া। বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কে সি এন এ এক বিবৃতিতে জানায়, এ হামলা মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বিবৃতিতে বলেন, ইসরায়েলের এই সামরিক আগ্রাসন গুরুতর উদ্বেগজনক, আমরা এর তীব্র নিন্দা জানাই। ওই মুখপাত্র বলেন, আজকের এই ভয়াবহ পরিস্থিতি পরিষ্কারভাবে প্রমাণ করছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের শান্তির জন্য একটি ক্যান্সারের মতো। এটি বিশ্বের শান্তি ও নিরাপত্তা ধ্বংসের প্রধান দায়ী। তিনি আরও বলেন, ইরানের বৈধ সার্বভৌমত্ব অধিকার ও আত্মরক্ষার অধিকারকে প্রশ্নবিদ্ধ করে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো আগুনে ঘি ঢালছে। গোটা আন্তর্জাতিক সম্প্রদায় তা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। উত্তর কোরিয়ার এমন বক্তব্য এসেছে এমন এক সময় যখন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান নিয়ে ধৈর্যের সীমা শেষ হয়ে গেছে বলে মন্তব্য করেন। পিয়ংইয়ং হুঁশিয়ারি দিয়েছে, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কর্মকাণ্ড মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে নিয়ন্ত্রণহীন ও বিপর্যয়কর পর্বে ঠেলে দিচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে, ইরান ইসরায়েলের মধ্যকার চলমান পরিস্থিতিতে উত্তর কোরিয়া কী ধরনের পদক্ষেপ নেয়।